আপনাকে একটা কথা বলি, আপনাকে দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। আপনি জানেন যে এই রেস্টুরেন্টটা অনেক বড়, আর এখানে খেলে তো আপনাকে বিল পে করতেই হবে। আপনি জানেন আপনার কাছে টাকা নেই, তারপর জেনে শুনে আপনি কেন এখানে খেতে বসলেন? এক্সকিউজ মি স্যার, আপনার বিলটা।
বিল? কিসের বিল?
স্যার, আপনি যে খাবার খেয়েছেন এটা তার বিল।
কিন্তু আমি যে বিল দেব, আমার কাছে তো কোনো টাকা নেই।
স্যার কি বলছেন আপনি? আপনি ভালোই মজা করেন।
না, আমি মজা কেন করব, আমি সত্যি বলছি, বিল দেওয়ার মতো আমার কাছে কোনো টাকাই নেই।
স্যার আপনার কাছে টাকা নেই, তাহলে এত দামি রেস্টুরেন্টে খেতে আসছেন কেন? আর তাছাড়া আপনি কেনই বা খাবার অর্ডার করলেন? আপনি যদি বিল নাই দিতে পারেন তাহলে আপনার বিরুদ্ধে আমাদের তো অ্যাকশন নিতেই হবে।
ঠিক আছে, আপনাদের যে রুলস আছে সেই অনুযায়ী আপনারা অ্যাকশন নিন। আপনি চাইলে কিন্তু আমাকে দিয়ে রেস্টুরেন্টের যত থালা বাসন আছে আপনি আমাকে দিয়ে পরিষ্কার করাতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ স্যার, আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবই, তবে আপনাকে দিয়ে ক্লিন করাবো না। যদি আপনাকে দিয়ে ক্লিন করাই তাহলে অনেক কাস্টমার এসে খেয়ে দিয়ে আমাদের রেস্টুরেন্টে বিল না দিয়ে চলে যাবে। এতে আমাদের কী লাভ হবে? বরং আমাদের রেস্টুরেন্টে ক্ষতিই হবে। তাহলে স্যার আমি একটা কাজ করি, আমি পুলিশকে কল দিই। পুলিশ এসে যখন আপনাকে নিয়ে যাবে তখন আপনি টাকা এমনিতেই দেবেন।
হ্যাঁ দেন, আমার কোনো সমস্যা নেই, আপনি পুলিশকে কল দিতেই পারেন।
আপনাকে একটা কথা বলি, আপনাকে দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। আপনি জানেন যে এই রেস্টুরেন্টটা অনেক বড়, আর এখানে খেলে তো আপনাকে বিল পে করতেই হবে। আপনি জানেন আপনার কাছে টাকা নেই, তারপর জেনে শুনে আপনি কেন এখানে খেতে বসলেন?
আসলে কি জানেন, আমি আগে অনেক বড় লোক ছিলাম, আমার ব্যবসা ছিল, অনেক টাকা পয়সা ছিল, কিন্তু রিসেন্টলি আমার ব্যবসা এমনভাবে লস হয় যে আপনাকে যে টিপস দিব আমার কাছে সেই টিপস দেওয়ার টাকাটা পর্যন্ত নেই। আর আগে তো অনেক বড় বড় রেস্টুরেন্টে খেতাম, সেই অভ্যাসটা এখনো আমার মধ্যে রয়ে গেছে। তাই এই রেস্টুরেন্টটা দেখে আর লোভ সামলাতে পারিনি, খেতে চলে এসেছি।
এখানে কিছু টাকা আছে, আপনি টাকাটা দিয়ে আপনার বিলটা পরিশোধ করে দেন।
কিন্তু আপনি আমাকে কেন টাকা দিচ্ছেন?
কারণ আমি চাই না এই সামান্য করে টাকার কারণে আপনার মানহানি হোক। আমি যা শুনলাম আপনি এমনিতে অনেক সমস্যায় আছেন, তাছাড়া আমি চাই না আমার কারণে আপনি আরও সমস্যায় পড়েন। তাছাড়া আজকে আমি আমার স্যালারি পেয়েছি, এই টাকাগুলো দিয়ে আরও কিছু টাকা ভরে আমি আমার মায়ের জন্য ওষুধ কিনব। মায়ের ওষুধ কিনতে আরও কিছু টাকা লাগবে। আমার বিপদ না হয় না কাটুক, আপাতত আপনার বিপদটা তো কাটুক।
না না, আমার টাকা লাগবে না। আমি এতক্ষণ আপনার পরীক্ষা নিচ্ছিলাম, মনুষ্যত্বের পরীক্ষা, আর আপনি সেই পরীক্ষায় পাশ করেছেন।
ম্যাডাম, যদি কিছু মনে না করেন, আমাকে যদি আরও এক মাসের টাকা অ্যাডভান্স দিতেন, আমার মায়ের কিছু ওষুধ কিনতাম।
এই হচ্ছে তোমাদের সমস্যা, তোমরা ছোট লোক, ছোট লোকদের মতোই থাকবা। আজকে তোমাকে আমি স্যালারি দিলাম, আর আজকে চলে আসছো আর এক মাসের অ্যাডভান্স নেওয়ার জন্য। আর হ্যাঁ, তুমি না গত মাসে বলেছিলে তোমার মার ওষুধ কিনতে হবে। প্রত্যেক মাসে কি তোমার মায়ের ওষুধ কিনতে হয়?
ম্যাডাম, আসলে হয়েছে কি, এখান থেকে প্রতি মাসে যে স্যালারি পাই তার সাথে আরও অ্যাড করে মায়ের জন্য আমার ওষুধ কিনতে হয়। আসলে এর জন্য আমি একটু প্রবলেমে আছি।
ও আচ্ছা, এখন কি যত টাকা লাগবে তোমার মার ওষুধ কেনার জন্য তত টাকা আমি তোমাকে স্যালারি দিব? তুমি ঠিক যতটুকু কাজ করতেছো ঠিক ততটুকু তুমি বেতন পাচ্ছ। আর তোমার যদি মনে হয় এখানে তোমার স্যালারি কম হয়ে যাচ্ছে, তাহলে থাকার দরকার নাই, চলে যাও।
আমি ঠিক এজন্যই আপনার সাথে এই নাটকটা করেছি। আর আপনি কি জানেন আমি এই শহরের একজন স্বনামধন্য ব্যবসায়ী?
সরি স্যার, আমি আপনাকে চিনতে পারিনি।
আচ্ছা, এই টাকাগুলো আপনার টাকা, আর সেই সাথে এই টাকাগুলো আপনি রেখে দেন।
স্যার, আমি এটা কেন নিব?
কিছুক্ষণ আগে আমি মুসিবতে আছি এই কথাটা জানতে পেরে আপনি আমাকে সাহায্য করার চেষ্টা করেছেন। আপনি অলরেডি সমস্যায় আছেন, আপনার মায়ের ওষুধ কেনার জন্য টাকা লাগবে, তারপরেও আপনি আমাকে টাকা দিয়ে সাহায্য করার চেষ্টা করেছেন। আপনি সৎ, আর সেই সততার জন্য এই টাকাগুলো আপনার সততার পুরস্কার। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you.